Hello everyone and welcome back to a new video. এখন কোনো ব্লগ ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি না। দেখতে পাচ্ছ অনেকগুলো প্রোডাক্ট নিয়ে বসেছি। এই প্রোডাক্টগুলো বেশ কয়েকদিন ধরে আমার বাড়িতে এসে এসে জমা হয়েছে, তো ভাবলাম একটা একটা ভিডিওতে শেয়ার না করে তোমাদের সাথে একটা ভিডিওতে এই জিনিসগুলো শেয়ার করে দিই। আমরা অলরেডি বারাসাত বারাসাতের বাড়িতে চলে এসেছি, যেটার ব্লগ তোমরা কালকে থেকে দেখতে পাবে। আর তোমরা বারাসাতের ব্লগ দেখার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছো, দিদি বারাসাতের ব্লগ দেখবো, বারাসাতের ব্লগ দেখবো। হ্যাঁ, এবার তোমরা বারাসাতের সুন্দর সুন্দর ব্লগ দেখতে চলেছো। কেন করছে দেখো, এগুলো অ্যাকচুয়ালি ঈদের জন্যই আমি কয়েকটা প্রোডাক্ট মানে অর্ডার করেছিলাম, আর কয়েকদিন পরে ঈদুল আজহা, তো সেটার জন্য কয়েকটা জিনিস অর্ডার করেছি। আর এটা হচ্ছে মানে ঈদের উপলক্ষে বলতে পারো, আর তারপরে ইনায়ের জন্য একটা ক্রক্স অর্ডার করারই ছিল, ও যেহেতু সবসময় রেগুলার বেসিসের জন্য, তো ওর জন্য আমি একটা ক্রক্স অর্ডার করেছিলাম। এটা কম্বোতে ছিল, তো দেখে দেখে তো ভালোই মনে হলো। এবার এটাকে আমি মামা নো, এটাকে বের করে দেখি কোয়ালিটি কেমন, এবং ওকে পরিয়ে দেখবো, যদি ওর পায়ের সাথে ফিট হয় তাহলে তো খুব ভালো, কারণ সাইজটা আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না। এটা কার জুতো মা? কার জুতো?
কার জুতো এটা?
মেয়ে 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 মেয়ের জুতো। ওর ও জুতোর দিকে খেয়াল, ছাড়ো,
দেখি।
ওর জুতোর দিকে খেয়াল নেই। ভালো পরবে তুমি
এটা আমরা যখন ওই ইনায়ের জন্য প্রথম যেটা কিনেছিলাম, মানে এখনো যেটা পরে, কত দাম দিয়ে কিনেছিলাম
পরে? হ্যাঁ অনেক। আর বাচ্চাদের না, হুম দেখি আমার সাইজ দেখি।
তখন তিনশো টাকা নিয়েছিল এটা। মনে হচ্ছে ঠিক হবে।
হ্যাঁ দেখছি, বড় নাকি?
দেখো বড় না,
দেখো পরে হাঁটতে পারবে না, অনেকটা বড়।
বড় বড়, তাই তার মানে চেঞ্জ করতে হবে।
তো জিনিসটা কিন্তু ভালো এসেছে দাম অনুযায়ী, তাই না?
হুম, এটাও দেখো, এটাও দেখো, এক সাইজ ছোট অর্ডার করলে হয়ে যাবে।
দাম অনুযায়ী ভালো এসেছে। হ্যাঁ এটা একটু এক্সচেঞ্জ করে নিতে হবে, এক সাইজ ছোট ছোট নিতে হবে, চব্বিশ তো বাইশ সাইজ নিতে হবে, বুঝলে?
বাচ্চাদের একটু কালারফুল জিনিস বেশি ভালো লাগে।
বেশি ভালো। এই যে বড় আছে, এর থেকে এক সাইজ ছোট নিতে হবে। আর এখানে বেশ কয়েকটা পাঞ্জাবি নিয়েছি, যেগুলো একটু গিফট করার আছে। জামান কাকে কাকে গিফট করবো আমি জানি না, তবে ও ওর মতো করে অর্ডার করেছিল, নিয়ে এসেছিল। বা কোয়ালিটিটা খুব সুন্দর এসেছে পাঞ্জাবিটা। দেখো তোমার যেমন একটা অ্যাশ কালারের সিকোয়েন্সের পাঞ্জাবি আছে না, সেম এটা গ্রিন কালার,
হুম হুম, ও তাই তো, কি সুন্দর কোয়ালিটি না?
খুব সুন্দর, দারুণ এসেছে। কত নিয়েছে দাম এটা?
এটা তো আমার এত কম টাকা নিয়েছে কি বলবো, মানে ওই এই ওই টাকাতে সিকোয়েন্সের পাঞ্জাবি হয় না।
কোনটা নাও,
কি চাইছো মা?
হ্যাঁ নাও। সিকোয়েন্সটা এটা হচ্ছে ডিপ গ্রিন কালার যেটা, সেটা
খোলো দেখি, খুলে দেখাও। এই তো একটা ঈদ ঈদ ব্যাপার আছে।
ব্যাপার আছে, এবং মেটেরিয়ালটাও খুব
আমার তখন কি দরকার ছিল অত টাকা দিয়ে কেনা।
তখন সিকোয়েন্সের পাঞ্জাবিগুলো নতুন নতুন মার্কেটে এসেছে তুমি যখন নিয়েছিলে, কিন্তু এটাও খুব সুন্দর হয়েছে, কোয়ালিটিটাও খুব সুন্দর, একদম সফট। মানে গরমে সিকোয়েন্সের পাঞ্জাবি পরে যে কষ্ট হবে না, তোমার যেরকম কোয়ালিটি সেরকমই এসেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ সেম সেম সেম। তখন কত টাকা দিয়ে নিয়েছিলাম। এটা দেখো এখানে।
এটা প্রাইসটা এখানে নেই, আমি লিংক শেয়ার করে দেবো।
হুম,
কোনটা পরবে এটা?
ওটা পরিয়ে দাও,
ও পরবে জুতোগুলো, তাই জন্য এরকম করছে।
ওই পায়েও পরিয়ে দাও, হাঁটুক। হচ্ছে না?
না আটকে যাও।
চলে এসো। ওই তো, বাহ সুন্দর। হাঁটো হাঁটো। হুম, বাহ ভালো লাগছে দেখতে।
তো এখানে এই যে একটা একটা পাঞ্জাবি, আর এখানে তিনটে পাঞ্জাবি অর্ডার করেছিল, বললাম না কাকে দেবে, ও গিফট করার আছে পাঞ্জাবি, তো সেই জন্যই এতগুলো পাঞ্জাবি অর্ডার করা আসলে। মাম্মা এটা পিঙ্ক করেছো বা এটাও খুব সফট, এটাও সুন্দর, খুব সুন্দর পাঞ্জাবিটা, দারুণ সুন্দর।
খোলো দেখো
বাহ,
কি সুন্দর, কালারটা ভালো না?
কালারটাও খুব সুন্দর, বা চয়েস তো ভালো। এইগুলো না আমি একটাও দেখিনি, পাঞ্জাবি ও দেখে দেখে অর্ডার করেছিল। কাপড়টাও বেশ ভালো, না সুন্দর, একদম সুন্দর, দারুণ লাগছে পাঞ্জাবিটা, খুব সুন্দর।
এটার কি, এটারও দাম লেখা নেই। হুম, কাপড় গরমের জন্য একদম ঠিকঠাক।
তাহলে এটা একটা পাঞ্জাবি, আর আরেকটা পাঞ্জাবি করেছে, যাকে দেবে না তার মন খুশ হয়ে যাবে জানো, বুঝলে? খুব সুন্দর হয়েছে
ওই দুটোর থেকে এটা আরো একটু কম দাম।
এটা।
হুম,
মামা
মামা এটা ভালো, মা ভালো। হ্যাঁ জুতো, নতুন জুতো। হ্যাঁ হ্যাঁ এই
ও কেন বলো তো, ওটা চাইছিল ওটা পরে ও বাইরে যাবে।
আচ্ছা। হুম হুম হুম, এটা একদম
এটা সুতির, ওইগুলো যেমন একটুখানি, এটা একটু ইয়ে মেটেরিয়াল টাইপের সিল্ক, আর এটা হচ্ছে পিওর সুতির, এটাও ভালো। এই যে খুলবো,
না, আর খুলতে হবে না, এটা একদম পিওর।
পিওর সুতির। এটা আবার এখানে একটু প্রিন্ট প্রিন্ট করা আছে, দারুণ লাগছে।
হুম, কেমন লাগছে এটা,
তিনটে পাঞ্জাবি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তাই না?
আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে এটা, কালারটাও ব্রাইট, এটা যেহেতু তোমার আছে, তো যাই হোক যাকে দেবে তার তো ভালো লাগবেই।
তাই
তিনটেই খুব সুন্দর হয়েছে। তো এইগুলো গেল পাঞ্জাবি। এখানটাতে এখানটাতে কি আছে মা? আমার কিছু নেই এতে। না না আছে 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 আছে, দেখতে থাকো, আছে, আমারও জিনিস আছে। এটা কি জামান? ও
খোলো দেখি।
খোলো এটা,
এটা প্যাকেটটা খুলবো
প্যাকেটটা খোলা যাবে না, না এটা হচ্ছে ইয়ে তোমার ইয়ে চাকু জন্য
না, চাকু ধার দেওয়ার জন্য যেটা। ও ওই যেখানে দিয়ে দিয়েছে ইনস্ট্রাকশন, দেখো কিভাবে দিতে হবে।
কিভাবে দিতে হবে।
একটু খসখসে যেটা থাকে চাকু যে যার উপরে দিয়ে একটু জল দিয়ে দিয়ে ধার দেয়, তাই তো?
হুম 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 হুম
ও বাহ, লাগবে, হ্যাঁ, এগুলো প্রফেশনাল টুলস।
কেন মাংস টাংস কাটতে গেলে লাগবে এবার।
আচ্ছা, এটা আমি এক্ষুনি ওপেন করছি না, কিন্তু বাড়ি নিয়ে যেতে হবে, কিভাবে নিয়ে যাবো, তো কখন যখন ব্যবহার করবো তখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, আর লিঙ্ক আমি শেয়ার করে দেবো। সেখান থেকে
এটাতে যে কোনো জিনিস, শুধু ছুরি নয়, বাড়িতে বটি, যে কোনো কাটার জিনিস, কাঁচি পর্যন্ত এটাতে ধার দেওয়া যায়।
বটি থাকলে ওই ধারালো কাটার জিনিস, ওটাকে ধার দেওয়ার জন্য কাঁচিও ধার দেওয়া যায়।
হ্যাঁ, সব ধার দিতে পারবে।
ও তাহলে তো খুবই ভালো।
এটাতে কি আছে?
দেখো কি আছে আমা, ভালো না? ভালো তো ওটা, হ্যাঁ সুন্দর তো, সুন্দর তো।
ও, এটা কখন কখন করলে তুমি?
এটা না লাগে ওই কিমা করার জন্য, যখন ওই কিমা করি তখন ওই মাংসটাকে একদম ভালো করে কাটার জন্য এটা লাগে, তাই জন্য এটা অর্ডার করেছিলাম আমি। আমি এটা অনেকদিন ধরে নেবো নেবো করছিলাম,
দেখি কেমন এ আছে, ধার আছে। আস্তে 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 আস্তে, ওঠে উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও
আবার ভয়ও লাগছে ওকে দেখে,
দেখি। ধার আছে ভালোই। ওয়েট কেমন দেখি?
ভালো হয়ে।
ও
তারপর যখন ওই বেশি মানে ওই হয়তো তুমি কখনো চিকেন একটু বড় পিস নিয়ে আসো না, সেটাকে একটু কাটার জন্য, হুম এটা প্রয়োজন, ভীষণ ওয়েট।
প্রচুর। হুম হুম বাড়িতে কাটার জন্য, কিন্তু ওয়েট খুব এটার,
আর এখন যেহেতু ঈদুল কিমা করতে এটা খুব কাজে লাগবে, সেটার জন্যই করেছিলাম।
মানে আরামসে মাংস। হ্যাঁ, এটা খুব কোয়ালিটি খুব সুন্দর,
ভীষণ ভালো কোয়ালিটি এসছে।
দারুন দারুন।
ওই যখন একটু বাড়িতে বড় পিসের চিকেন চলে এলো, মানে মাংস চলে এলো, তখন কি হয় না, বটি দিয়ে কাটা যায় না, একটু ছোট করা যায় না, তখন ওই তখন ওই ছাড়াতে গিয়ে বটি দিয়ে ছাড়াতে গিয়ে মাংস ছাড়িয়ে দেয়, হাড় একদিকে ছাড়িয়ে যায়। তো এটা অনেকদিন ধরে আমি নেবো ভাবছিলাম, খুব কাজের জিনিস। তারপর যখন হয়তো কোনো কিছু ওই টিকিয়া টিকিয়া করি চিকেনটাকে কিমা করার জন্য, এইসবের জন্য এই জিনিসটা খুবই প্রয়োজন ছিল। তাই হ্যাঁ, ওই ছোট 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 পিস করতে লাগে চিকেনের, তো সেই জন্য এটা খুব প্রয়োজন।
মোমো মোমো করার সময় যে ছোট ছোট পিস করতে,
এটা এটা বেশ ভালো কোয়ালিটি, যখন ব্যবহার করবো তখন তো আবার তোমাদেরকে দেখাবোই, কিন্তু কোয়ালিটি দারুণ এসেছে। আজকের মতো লাস্ট প্রোডাক্ট, এটাকে কোন দিক দিয়ে ওপেন করবো বুঝতে পারছি না। মাম্মা গো, মামা গো, কি আছে গো? ও আমার জিনিস, আমার জিনিস।
দেখো হাসছে, দেখো কি এটা।
এটা হচ্ছে ভাজা সিমই, রোস্টেড ভার্মিসেলি। ঈদের সময় তো লাগবে, ঈদের দিন লাগবে। হুম, এটা হচ্ছে ঘিয়ে রোস্ট করা, ঘিয়ে রোস্ট করা হচ্ছে।
ও মানে ইয়ে সিমাইটা মনে হচ্ছে, কি বলো, একদম শুকনো শুকনো, যেটাকে কি বলে।
শুকনো সিমইও, জর্দা সিমইও করা যায়, এটা করা যাবে। আর তারপরে এটা তুমি ইয়ে করতে পারো, দূর কি নাম, কি বলে আমাদের খুব বেশি দুধ দিয়ে দিলে পরে।
শিরখুরমা
হ্যাঁ, সেলখুরমাও এটা করা যাবে। এই যে দেখো পুরো ঘিয়ে রোস্ট করা এটা।
খুব সুন্দর এটা,
সিমুইটাও বেশ ভালো। সব সময় তো অফলাইন কেনা হয়, তো আমি দেখলাম এটা হচ্ছে বেশ ভালো অফারেও পাচ্ছি। এর এমআরপি হচ্ছে থ্রি নাইন নাইন এবং এর রিভিউ আমি চেক করলাম, অনেক ভালো রিভিউ। তো আমি সেক্ষেত্রে হচ্ছে নাকি সবসময় তো অফলাইন কেনাই হয়, তো একবার চলো অনলাইন থেকে আনিয়েই দেখি কেমন হবে।
এটা ভালো হবে, সবাই রিভিউ ভালো দিয়েছে।
ঈদ হুম ভালো দিয়েছে। আর ঈদ মানেই তো সিমুই তো লাগবেই, মানে আমাদের ঈদ ঈদে মানে সিমুই ছাড়া তো মনে হয় না ঈদ কমপ্লিট হলো। শিরখুরমা বলো, সেটাকে নর্মাল সিমুই বলো।
কি নতুন জুতো খুলবে না? নতুন জুতো খুলবে না।
ও যেন কি করেছে দাঁড়িয়ে এরকম ভাবে দেখছে, তাই আমি দেখালাম। তাই আমি এটা অনলাইন থেকে আনিয়েছি, তোমরাও নিতে পারো। এটা লং, এটা জর্দার সময়ও তোমরা করতে পারবে, নর্মাল দুধ দিয়েও রান্না করে খেতে পারবে। তো এটা বেশ থাকলো, ঈদেও যে খেতে হবে এর কোনো মানে নেই। বাড়িতে হঠাৎ গেস্ট আসলেও বা তোমরাও কখনো খেতে ইচ্ছে করলে এটাকে করে খেতে পারবে। তো প্রতিটা প্রোডাক্টেরই আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা দেখতে পারো, যদি মনে হয় নেওয়ার থাকে তো নিতেও পারো।